2রা আগস্ট সকাল 11 ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথই পিএম শ্রী দ্বাদশমান বিদ্যালয়ের বিদ্যাসাগর ভবনে অনুষ্ঠিত হয় পানিসাগর স্থিত উত্তর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এবং কৃষি দপ্তরের সহায়তায় পিএম শ্রী কিষাণ দিবস 2025-কে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক ভার্চুয়াল পদ্ধতিতে কৃষক সম্মান নিধির 20তম কিস্তি প্রদান অনুষ্ঠান। উক্ত ভার্চুয়াল অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর জেলা সহকারী সভাধিপতি ভবতোষ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির সদস্য লক্ষ্মীকান্ত দাস, পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী ডক্টর সোমেন্দ্র কুমার, বিলথই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিদ্যুৎ গোস্বামী, পানিসাগর কৃষি দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতেই উত্তরপ্রদেশের বারাণসী থেকে ভার্চুয়াল পদ্ধতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কর্তৃক দেশের 9 কোটি 70 লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 20তম কিষাণ সম্মান নিধির 20,500 কোটি টাকা ট্রান্সফার করেন। দেশের কৃষক হলো অন্নদাতা, অন্নদাতাদের বাঁচিয়ে রাখতে সরকার বদ্ধপরিকর। কৃষকদের হাড় ভাঙা পরিশ্রম থেকে পরিত্রাণ দিতে কেন্দ্র তথা রাজ্য সরকার কৃষকদের আধুনিকরণ করে তুলতে নিয়ে এসেছে নতুন নতুন প্রকল্প, নিয়ে এসেছে আধুনিক মানসম্পন্ন কৃষিজ যন্ত্রপাতি। বর্তমানে কৃষকদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হচ্ছে আধুনিক মানসম্পন্ন কৃষিজ যন্ত্রপাতি সহ গুণমান সম্পন্ন প্রজাতির বীজ ও সার, যাতে করে কৃষকরা বিগত দিনগুলোর ন্যায় এখন আর হাড়ভাঙা খাটনি খাটতে না হয়। এখন আধুনিক প্রযুক্তিতে তৈরি কৃষিজ যন্ত্রপাতি ব্যবহার করে সমপরিমাণ কৃষিজ জমিতে দ্বিগুণ কিংবা তিনগুণ ফসল উৎপাদন করে নিজেদের স্বাবলম্বী করে তুলতে কৃষি দপ্তর নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই কৃষকদের সম্মানার্থে প্রদান করা হচ্ছে কৃষাণ সম্মান নিধি। কেন্দ্র তথা রাজ্য কৃষি দপ্তর কর্তৃক কৃষকদের মান উন্নয়নে আরও ব্যাপক হারে নতুন নতুন প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
Actually আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আমাদের দেশের কৃষক বন্ধুগণ যারা অতি পরিশ্রম করেন, ফসল তুলেন, দেশের মানুষকে তারা যে ফসল যেটা, এই ফসল উৎপাদনের কারণে আজকে দেশের মানুষ আজকে বেঁচে আছেন, আজকে দেশ সমৃদ্ধশালী হচ্ছে। এই কৃষক বন্ধুগণকে যে কিষাণ সম্মান নিধি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী প্রদান করেছেন, আজকে তার 20তম ইনস্টলমেন্ট আজকে প্রদান করা হয়েছে। এখানে আমরা দেখেছি আজকে এখানে কৃষক বন্ধুগণ এখানে উপস্থিত ছিলেন, সরকারি যারা জেসি থেকে শুরু করে ডেপুটি ডাইরেক্টর কৃষি ডিপার্টমেন্টের এবং আমাদের এখানে লোকাল জনপ্রতিনিধি থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আজকের এই প্রোগ্রামটা হয়েছে। তাই এগ্রিকালচার ডিপার্টমেন্টকেও আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এখানে কৃষক বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, যিনি আমাদের কৃষক বন্ধুগণের জন্য এত কিছু করে দিচ্ছেন, দেশ যাতে আগামী দিনে কৃষির ক্ষেত্রে আত্মনির্ভর হয়, কৃষকরা যাতে আমরা আরো অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারি, তার যে ব্যবস্থা করে দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।